বোনের প্রশ্ন ছিল যে কবর দেওয়ার জন্য মানুষেরা ওসিয়ত করে যায় যে অমুক জায়গায় আমার কবর দিও, অথচ বোনের প্রশ্ন হলো allah তাআলা তো নির্ধারিত একটা জায়গা থেকে তাকে সৃষ্টি করেছেন, allah হর সিদ্ধান্তের বাইরে উনি এটা করতে পারেন কিনা।
মানুষ যেই জায়গার মাটি থেকে তৈরি হয়েছে ওই জায়গায় তিনি শায়িত হন, এটি সঠিক কোনো ধারণা না। এরকম কোনো কথা নেই, কোরআন সুন্নাহ কোথাও এরকম বলা হয়নি যে আমি যে জায়গার মাটিতে তৈরি হয়েছি ওই জায়গায় আমাকে শুইতে হবে। allah সুবহানাহু ওয়া তাআলা আসলে প্রত্যেক মানুষকে আলাদা আলাদা মাটি দিয়ে তৈরি করেননি। আদম আলাইহিস সালামকে মাটি থেকে তৈরি করেছেন, তারপর আদম এবং হাওয়াকে হাওয়ার মাধ্যমে গোটা মানব জাতিকে সৃষ্টি করেছেন। প্রত্যেকে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা মাটি দিয়ে তৈরি করেন allah সুবহানাহু ওয়া তাআলা। এটা হলো একটি বিষয়। দ্বিতীয় কথা হলো যে মানুষ যদি কোনো কবরস্থানে তার দাফন হওয়াটাকে তার জন্য তিনি ভালো মনে করেন, সেখানে নেককার মানুষগণ জন আছেন, অনেকে জিয়ারত করবে, এইসব প্রত্যাশা থেকে যদি বলেন যে আমি অমুক জায়গায় দাফন হোক সেটা চাই, তো এই ওসিয়ত করাটা দোষের বিষয় নয় যদি সেটা শরিয়ার অন্য নির্দেশনার সাথে সাংঘর্ষিক না হয়। যেমন আপনি অবস্থান করছেন ধরুন ঢাকায়, আপনি বলছেন আমাকে মদিনার বাকি কবরস্থানে তোমরা দাফন করবা, সেক্ষেত্রে আপনার লাশকে সেখানে নেওয়া, দাফন করতে বিলম্ব করা, এই যে কাজগুলো করতে হবে এগুলোর জন্য শরিয়ার নির্দেশনা লঙ্ঘন হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসরিউ বিল জানাজা, তোমরা জানাজা দ্রুততার সাথে করো এবং মৃতকে মাইয়াতকে দ্রুততার সাথে দাফন করো। এখন শুধু আপনাকে সেখানে দাফন করার জন্য অনেক দূরে নিতে হবে। তো এই জাতীয় ওসিয়ত হলে সেটা সঠিক নয়, সেটা ভুল ওসিয়ত। যদি এমন হয় যে আমি যদি এখানে মারা যাই, যেমন ঢাকার মধ্যে অনেকগুলো কবরস্থান আছে, এখন কেউ চুজ করলো যে আমি অমুক কবরস্থানে আমাকে কবর দিও, এটা তো দোষে কিছু নেই ইনশাআল্লাহ।
জুমার দিনে আমরা মসজিদে ঢোকার পরে তাহিয়াতুল মসজিদের নামাজ পড়ার পরে ফরজ নামাজের আগে অন্য কোনো নামাজে যেরকম এই পড়া যাবে কি না, এটা কেউ বলে যাবে, কেউ বলে যাবে না, এই ব্যাপারে একটু জানতে চাচ্ছি।
জুমার দিন আমরা আসলে মসজিদে প্রবেশের যে নামাজ সেটি জুমার দিনের সাথে কোনো সংশ্লিষ্ট বিষয় নয়। তাহিয়াতুল মসজিদ প্রতিদিনের নামাজ, আমরা এটাকে জুমার দিনের বানিয়ে ফেলেছি। এটা জুমার দিন ছাড়াও আমরা যখনই মসজিদে প্রবেশ করব সুযোগ হলে দুই রাকাত নামাজ পড়ে তারপর আমরা মসজিদে বসবো, এটি মসজিদে বসার আদব। আর দ্বিতীয়ত হলো এর বাইরেও জুমার দিনে আমরা যখন মসজিদে প্রবেশ করব, পড়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়তে বলেছেন। সো আমরা যার যার তৌফিক অনুযায়ী নামাজ পড়তে থাকবো। অনেকে অনেক আগে আসেন, এসে ধপ করে বসে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা হলো জুমার দিন মসজিদে কেউ আসলে বিভিন্ন সাহাবায়ে কেরামের থেকেও এক হাদিস বর্ণিত আছে, তারা নামাজ পড়বে। সো জুমার দিন এসে মসজিদে চুপচাপ বসে থাকে, অনেকে মসজিদে ঢুকার নামাজটাও পড়ছেন না, আর অন্য কোনো নামাজও নাই, শুধুমাত্র বসে অপেক্ষা করতে থাকেন বয়ানের বা ওয়াজের, খুতবা পূর্ববর্তী বাংলা ওয়াজের জন্য অপেক্ষা করেন। তো এই সময়টাতে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ার কথা বর্ণিত হয়েছে। ফোকাহ হানাফ এটিকে চার রাকাতে সীমাবদ্ধ করেন, অন্যান্য ফোকাহ একরাম কোনো রাকাতে সীমাবদ্ধ না করে বলেন যে ওপেন, যার যতটুকু সুযোগ আছে দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকবে। সোজা কথা নামাজ আছে, এখানে কোনো নামাজ নেই বা পড়া যাবে না ব্যাপারটা কিন্তু সেরকম না।
বেতরের নামাজের শেষ রাকাতে আমরা যে উল্টা তাকবীর দেই, এটা কি সঠিক কিনা বা না দিলে চলবে কিনা?
উল্টা তাকবীর বলতে যেটা আমরা বোঝাই, তৃতীয় নম্বর রাকাতে সূরা ফাতিহা অন্য সূরা মেলানোর পরে আবার তাকবীর দিয়ে তারপরে দোয়ায় কুনুত পাঠ করা, এটি হানাফি ফিকহ অনুযায়ী ঠিক আছে। হানাফি ফিকহের গবেষণা এবং হানাফি ফিকহের ফতোয়া অনুযায়ী এভাবে বিতির পাঠ করার কথা ওলামা ইকরাম বলে থাকেন। যদিও অন্যান্য ফকিগণ বা অন্যান্য মাযহাবের ওলামা ইকরাম, অন্যান্য থটের ওলামা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য হাদিসকে অ্যানালাইসিস করে তারা বিতিরের পর বিতির নামাজে দোয়া কুনুতটাকে রুকু থেকে উঠার পর কুনুতে নাজলাতে যেরকম পাঠ করা হয় সেই সময়টাতে পাঠ করার কথা বলেন। বিতির নামাজ সংশ্লিষ্ট অনেকগুলো হাদিস রয়েছে, অনেকগুলো পদ্ধতি রয়েছে, এগুলো আসলে কোনোটাকে সরাসরি ডিসকারেজ করা কঠিন। আমরা দলিল, আদিল্লা, প্রমাণ, তথ্য এগুলোকে অ্যানালাইসিস করে কোনোটাকে অধিকতর সহি মনে করতে পারি, কোনোটাকে তুলনামূলক কম সহি মনে করতে পারি, কিন্তু এর কোনোটি মন গড়া বা ভিত্তিহীন না, এটুকু নিশ্চিত।
আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া।